আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আমাদের এই ইসলামিক চ্যানেলটিতে সপ্তাহের বিভিন্ন দিনের আমল সম্পর্কে আলোচনা করে থাকি। আজকে আমরা মঙ্গলবার দিনের আমল সম্পর্কে জানব। মঙ্গলবার দিনে আপনি কি দোয়া আমল করবেন সে সম্পর্কে জানব। দর্শক শ্রোতা, মঙ্গলবারের দোয়া আল্লাহর আনুগত প্রকাশের দোয়া। সপ্তাহের মঙ্গলবার দিন নিম্নলিখিত দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর দরবারে মোনাজাত করবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা যে কোনো নামাজের পরে এই দোয়াগুলোর দ্বারা মোনাজাত করতে পারেন। তাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অসংখ্য গুনাহ মাফ করে দেবেন, আল্লাহর রহমত আপনি লাভ করবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত নসিব হবে। উক্ত দোয়াগুলো আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার অনুগত বান্দা হিসেবে গণ্য করে নেবেন। দর্শক শ্রোতা, চলুন তাহলে উক্ত আমলগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহর আনুগত প্রকাশের দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা লাকা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাবি ওয়া লাকা রব্বি নুরাতি। যারা আরবি পারেন না, এখানে নিচে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। আমি বাংলা উচ্চারণ এবং অর্থ সহ বলে দিব, যাতে আপনারা সহজেই বাংলা উচ্চারণ দেখে আমল করতে পারেন। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা লাকা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাবি ওয়া লাকা রব্বি নুরাতি। অর্থ, হে আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই তোমার জন্য। প্রভু গো, তোমার কাছে আমার আসল ঠিকানা, আর দুনিয়াতে আমি যা রেখে যাব এ সবই হলো তোমার। এরপরের আমলটি হচ্ছে বাতাসের অমঙ্গল থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ঝড়, তুফান, বিভিন্ন রকম দুর্যোগ থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা তাজিউ বিহির রিয়াহ। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা তাজিউ বিহির রিয়াহ। অর্থ, হে আল্লাহ, বায়ু প্রবাহের মঙ্গলটা আমি তোমার কাছে কামনা করি। এরপরে দোয়াটি হচ্ছে অদৃষ্টের উপর অবিচল থাকার দোয়া, অর্থাৎ তকদিরের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন আপনাকে রাখতে হবে। এই জন্য এই দোয়াটি আপনি আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ভালো কিংবা মন্দ কি লিখে রেখেছেন তার প্রতি বিশ্বাস রাখা। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সহিতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতি ওয়া হুসনাল খুলকি ওয়ার রিদায়া বিল কদরি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলকি ওয়ার রিদায়া বিল কদরি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে স্বাস্থ্য, সততা, বিশ্বস্ততা, উত্তম চরিত্র ও তাকদিরের উপর সন্তুষ্ট থাকার তৌফিক কামনা করি।
এরপরে দোয়াটি হচ্ছে ভালো কাজে মনোযোগের দোয়া। অর্থাৎ যত ভালো কাজ আছে, কল্যাণমূলক কাজ আছে, সব কাজে আপনি সহজভাবেই মনোযোগ দিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের মধ্যে বরকত দান করবেন, আপনার সেই কাজ করার তৌফিক আল্লাহ করে দেবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করবেন। আল্লাহুম্মা লাকাল হামদু শুকরান ওয়া লাকাল মানু ফাদলা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওফীক ওয়াল মাহাব্বিকা মিনাল আ'মালি ওয়া সিদকাত তাওয়াক্কুলি আলাইকা ওয়া হুসনাজ জিন্না বিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা লাকাল হামদু শুকরান ওয়া লাকাল মানু ফাদলা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওফীকা লিমাহাব্বিকা মিনাল আ'মালি ওয়া সিদকাত তাওয়াক্কুলি আলাইকা ওয়া হুসনাজ জিন্না বিক। অর্থ, হে আল্লাহ, হামদ ও শুকর তোমারই জন্য, তোমার অনুগ্রহের জন্য তোমাকে ধন্যবাদ। হে আল্লাহ, তোমার পছন্দনীয় কাজ করার তৌফিক আমাকে দাও এবং আমাকে তৌফিক দাও তোমার উপর সত্যিকার ভরসা করার, আর তৌফিক দাও তোমার প্রতি সুন্দর ধারণা করার, ধারণা রাখার। এরপরে দোয়াটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভে আপনাকে ধন্য করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আফতাহ মাসামিআ কলবি লিযিকরিকা ওয়ারযুকনি তাআতাকা ওয়া তাআতা রাসূলিকা ওয়া আমালাম বিকিতাবিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আফতাহ মাসামিআ কলবি লিযিকরিকা ওয়ারযুকনি তাআতাকা ওয়া তাআতা রাসূলিকা ওয়া আমালাম বিকিতাবিক। অর্থ, হে আল্লাহ, তোমার জিকিরের জন্য আমার মনের দুয়ার খুলে দাও, তোমার ও তোমার হাবিবের অনুগত আমাকে নসিব করো এবং তোমার কিতাব অনুসারে কাজ করার তৌফিক আমাকে দান করো। এরপরে দোয়াটি হচ্ছে নাফরমানি থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তার নাফরমানি থেকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার গুনাহের কাজ এবং তার অবাধ্যতা থেকে হেফাজত দান করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি আকশাকা কাআন্নি আরাকা আবাদান হাত্তা আলকাকা ওয়া আসইদনি বিতাকওয়াকা ওয়া লা তুশকিনি বিমাসিয়াতিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলনি আখশাকা কাআন্নি আরাকা আবাদান হাত্তা আলকাকা ওয়া আসইদনি বিতাকওয়াকা ওয়া লা তুশকিনি বিমাসিয়াতিক। অর্থ, হে আল্লাহ, তোমাকে সব সময় যেন ঠিক তেমনই ধরনের ভয় করি যেরূপ তোমাকে দেখে শুনে করছি। এ ভয়টা আমার জন্য আমরণ পর্যন্ত থাকে, মানে মৃত্যু পর্যন্ত থাকে। তোমার তাকওয়া যেন আমার সহচর হয়, মানে আমার সাথী সঙ্গী হয়, আর তোমার নাফরমানি যেন হয় আমার এড়িয়ে চলার বস্তু, অর্থাৎ আমি যেন তোমার নাফরমানি থেকে সব সময় দূরে অবস্থান করি।
প্রিয় দর্শক, এর পরের দোয়াটি হচ্ছে অহংকার থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আপনি বেশি বেশি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরটাকে অহংকার মুক্ত রাখবেন, আপনার অন্তরটা পরিষ্কার থাকবে, স্বচ্ছ থাকবে, আপনি সহজ সরল মানুষ হিসাবে আল্লাহর কাছে গণ্য হয়ে যাবেন। প্রিয় দর্শক, দোয়াটি বেশি বেশি আমল করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাকি ওয়া আমালি মিনার রিয়াই ওয়া লিসানি মিনাল কাযিবি ওয়া আইনি মিনাল খিয়ানাতি ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাকি ওয়া আমালি মিনার রিয়াই ওয়া লিসানি মিনাল কাযিবি ওয়া আইনি মিনাল খিয়ানাতি ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। অর্থ, হে আল্লাহ, মুনাফিকি থেকে আমার হৃদয়কে, লোক দেখানো থেকে আমার কাজকে, মিথ্যা থেকে আমার জিহ্বাকে এবং কুদৃষ্টি থেকে আমার চক্ষুকে পবিত্র রাখো। চোখের বিশ্বাসঘাতকতা ও হৃদয়ে কি গোপন আছে সবই তুমি জানো। প্রিয় দর্শক, উক্ত সুন্দর সুন্দর আয়াতগুলো আমল করে আপনার জীবনকে আপনি আমলে জিন্দেগিতে গঠন করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে উক্ত দোয়াগুলো আমল করার তৌফিক দান করেন, আমিন।